সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে। কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে। মাননীয়।
রাসেল ভাইপার আপনারা যে ধরছেন, এই রাসেল ভাইপারটা ধরে নাকি শুনলাম যে সরকার এই পঞ্চাশ হাজার টাকা এক একটা সাপের মূল্য নির্ধারণ করছে।
হুম হ্যাঁ, সরকার নির্ধারণ যদিও করে ওটা বলা যাবে না। আমরা ওটা মানে দেশটাকে মানে রাসেল ভাইপার মুক্ত করার আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এই জন্য আমরা এই জঙ্গলের ভিতরে মাঠে ঘাটে যেখানে যে অবস্থা সাপ পাচ্ছি রাসেল ভাইপারগুলো আমরা ধরতেছি। যেমন অলরেডি আমি তিনটা ধরেছি, সে তার কাছে আছে কয়েকটা, মোটমাট আমরা অনেকগুলো সাপ ধরে ফেলেছি। এবং আমরা চাচ্ছি আমাদের মতন সবাই যেন এই রাসেল ভাইপার ধরার প্রতিযোগিতা যেন লিপ্ত থাকে, কারণ আমাদের দেশে তো বেজি নেই। হুম, বেজির সংখ্যা খুবই কম।
আচ্ছা,
বেজি থাকলে আমাদের এই সাপ ধরার জন্য এই কষ্ট করে আর হ্যাঁ দৌড়াদৌড়ি করতে হতো না।
দৌড়াদৌড়ি করতে হতেন।
বেজি থাকলে ওই বেজির কাজ আমাদের যে কাজ হচ্ছে সে কাজটা বেজি করে ফেলতো। কারণ আমাদের দেশে যেই পরিমাণ রাসেল ভাইপার আছে সেই পরিমাণ বেজি নাই।
আচ্ছা
বেজি থাকলে এই দুর্নীতিটা আমার দেশে আর থাকতো না। হ্যাঁ, তা তারপরেও আমরা বলতে পারি এই কথা যে আমরা করোনার চাইতেও শক্তিশালী। হুম, আমরা করোনার চাইতেও শক্তিশালী। এই রাসেল ভাইপার দিয়ে আমাদের আতঙ্ক করে কোনো লাভ হবে টবে না নেই, সেটা আমরা বুঝতে পারছি হারে হারে। কারণ আমাদের দেশে একজন আছে, সে বলছে আমরা করোনার চাইতেও শক্তিশালী। হ্যাঁ, অতএব আমরা যে কাজ করতেছি, আর যদি সাপ লাগে আপনার বলেন, আমাদের আমার কাছে কয়েকটা আছে, তার কাছে আছে কয়েকটা, অল্প অল্প মূল্যে দিয়ে দেবো নি।
ঠিক আছে, আমাদের সাপের দরকার নাই। তো আমরা ওই এই পর্যায়ে দেখছিলাম যে ভাইরা বিভিন্ন ধরনের সাপ, বিশেষ করে রাসেল ভাইপার সাপ ধরে বাংলাদেশকে মুক্ত করার চিন্তা ভাবনা তারা করছে। তো আসুন আমরা এই রাসেল ভাইপার থেকে আমরা মুক্ত থাকি, রাসেল ভাইপারকে ভয় না করে আমরা আমাদের মতো করে কাজ করি, জীবনযাপন করি। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতো ভিডিও এখানেই শেষ করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।